আজকে আমাদের কয় দাগ থেকে অঙ্ক করব?
ছয় দাগ।
ছয় দাগ থেকে।
ছয় দাগ থেকে। আমাদের কি পাঁচ দাগ পর্যন্ত কমপ্লিট?
জি স্যার।
আচ্ছা, অনুশীলনী কত? পাঁচ পয়েন্ট এক নাকি?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, ছয় দাগে আছে কি?
X minus A
X minus A divided by B
divided by B B
plus
plus
X minus B
X minus
B
divided by A
X minus
B
B divided by
A
হেডলাইনে plus
হেডলাইনে
plus
plus X minus
plus X minus
three
three A minus three B
three A minus
three B
three B divided by A plus B
divided by
A plus B
A plus B সমান জিরো।
B জি স্যার।
আচ্ছা, বা দেখো এই অঙ্কটা আমাদের করতে বলছে কি সমাধান নাকি?
জি স্যার।
তার মানে এই জায়গা থেকে মান বের করতে হবে এক্স এর, চলক আমাদের এক্স। একটা জিনিস খেয়াল করো, আমাদের যতগুলো সমাধান করছে ম্যাক্সিমামগুলোর কিন্তু সমানের ডান পাশেও কিছু সংখ্যা ছিল, চলক ছিল, সংখ্যা ছিল, কি ছিল না?
জি স্যার।
ছিল। কিন্তু এই অঙ্কটা ডান পাশে আমাদের কোনো সংখ্যা চলক নাই, জিরো আছে।
জি স্যার।
এখন আমাদের যে কাজটা করতে হবে একটু ব্যতিক্রম অঙ্কটা। ডান পাশে দেখো একটা মানে তৃতীয় পদে একটা সংখ্যা যে আছে, উপরের লবে অংশ আছে কয়টা? তিনটা না? তিনটা পদ আছে না?
হুম।
আর এই যে বাম পাশে যে দুইটা আছে, এই জায়গা আছে কয়টা করে? দুইটা করে। আমাদের আর দরকার কয়টা? একটা করে, তাইলে ওদের সাথে মেলে নাকি?
জি স্যার।
এখন এই জায়গায় একটু ব্যতিক্রম অঙ্কটা এইরকম করবো আমরা। দেখো X minus A divided by B, এখানে আমরা মাইনাস ওয়ান দেব।
B
কি দেব?
Minus
Minus one plus X minus B divided by A, এখানেও আমরা মাইনাস ওয়ান দেব, plus X minus three A minus three B divided by
three B A plus B
A plus B. আচ্ছা, এই রাশিতে আমি অ্যাড করছি কি, মানে যোগ করছি কি? Minus one. এই জায়গায় আমি যোগ করলাম কি? Minus one. তাইলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, কোনো অঙ্কে যদি আমরা একটা মান আনি, মনে করো আমরা টু আনছি, তাইলে আমরা আবার ওই টু আবার মাইনাস করে দিই না? যদি মাইনাস আনি তাইলে প্লাস করে দিই, যদি প্লাস আনি তাইলে মাইনাস করে দিই, মানে বিপরীত সাইন দিয়ে দিই। এইটাই তো নিয়ম। তাইলে যা আনছি আমি তাই আবার দেওয়া হয়। এখন আমাদের এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যদি, তাহলে মাইনাস কত হবে? Minus two. তাহলে মাইনাস টু আমার কি ধার করা অলরেডি হয়ে গেছে, তাহলে এখন আমার প্লাস টু দেওয়া উচিত না? এই প্লাসটা এখন কোথায় দেবো? এই রাশিতে দিয়ে দেবো। প্লাস টু সমান কত? জিরো। তাইলে কি আমার অঙ্ক উপরের লাইনের সাথে মেলে?
জি স্যার।
আচ্ছা, বা এখন এই জায়গায় লসাগু নেব, এই জায়গায় লসাগু কত যাবে?
বি
বি যাবে, কারণ ওয়ানের নিচে কোনো সংখ্যা নাই।
নাই।
তাহলে বি যদি লসাগু যায় তাহলে বি থাকবে নিচে। বি দিয়ে বি রে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে এক্স মাইনাস এ রে যদি গুণ করি তাহলে এক্স মাইনাস এ এই হবে, তারপরে মাইনাসের জায়গায় মাইনাস।
X minus A
মাইনাস
ওয়ানের নিচে কোনো সংখ্যা নাই, ওয়ান দ্বারা সরাসরি লসাগুরে গুণ, তাহলে ওয়ান দ্বারা বি রে গুণ করলে হবে কি
গুণ
B
B, প্লাসের জায়গায় প্লাস।
প্লাস
এ জায়গায় লসাগু কত যাবে?
এ
এ যাবে লসাগু, তাহলে এ দ্বারা এ রে ভাগ করলে ওয়ান।
ওয়ান।
one
মনে রাখবা একই সংখ্যা দ্বারা একই সংখ্যারে ভাগ করলে ওয়ান হবে, তাতে যদি একশো দ্বারা একশো রে ভাগ করো কত হবে?
ওয়ান হবে। ওয়ান।
ওয়ান। যদি দুইশো দ্বারা দুইশো রে ভাগ করো, আবার ওয়ান দ্বারা ওয়ান রে ভাগ করলে
ওয়ান।
one
one.
One. Total কথা আমার এই জিনিসটি মনে রাখতে হবে যে একই সংখ্যা দ্বারা একই সংখ্যারে ভাগ করলে ওয়ান হবে।
ওয়ান হয়।
তাহলে বি দ্বারা বি রে ভাগ করলে কি হবে? ওয়ান।
ওয়ান।
এ দ্বারা এ রে ভাগ করলে কি হবে?
ওয়ান।
ওয়ান। খালি মাথায় রাখতে হবে একই সংখ্যা কিনা।
জি।
তাইলে এ দ্বারা এ রে ভাগ করলে কি হবে? ওয়ান। ওয়ান দ্বারা যদি আমি এক্স মাইনাস বি রে গুণ করি তাহলে x minus
X minus
B.
B, মানে ওয়ান দ্বারা যারে গুণ করবা ওই যারে গুণ করবা ও হবে। ক্লিয়ার?
জি স্যার।
তারপরে মাইনাস ওয়ান দ্বারা এ রে গুণ করলে এ, প্লাসের জায়গায় plus.
A plus
এখন এর পরের রাশিতে দেখো লসাগু যায় কত?
A plus
A plus B
A plus B. কারণ কি আমার টুর নিচে কিন্তু আমার কোনো সংখ্যা নাই,
নিচে কোনো সংখ্যা নেই।
নাই। জি স্যার।
তাই একটা ভগ্নাংশ নিচে যা থাকবে চোখ বন্ধ করে আমরা ওইটা নিতে পারি কি?
জি স্যার। জি স্যার।
তাহলে এ প্লাস বি দ্বারা এ প্লাস বি রে যদি ভাগ করি তাহলে কি হবে? ওয়ান, একটু আগে বললাম।
জি স্যার। জি স্যার।
ওয়ান দ্বারা যদি আমি উপরের রাশিরে গুণ করি তাহলে কি আমার উপরের রাশি পাবো?
জি স্যার।
আর তারপর কি চিহ্ন? প্লাস দিলাম, প্লাস।
জি স্যার।
এখন যে কাজটা করবো সেটা দেখো, এখানে কিন্তু আমার টুর নিচে কোনো সংখ্যা নাই, সরাসরি টু দিয়ে লসাগুরে গুণ।
নাই। গুণ
তাহলে টু দিয়ে যদি আমি এ রে গুণ করি তাহলে two A
A
A
plus two দিয়ে যদি আমি বি রে গুণ করি তাহলে টু B, তাহলে সমান সমান কত থাকবে?
two B জিরো zero
সমান সমান zero থাকবে।
zero
তারপর কি হবে? বা এখন এই রাশিতে কিছু কাটাকাটি করা যায়, একই সংখ্যা অথচ সাইন বিপরীত এরকম তো নাই, তিনটে তিন রকমের সংখ্যা।
নাই। জি স্যার।
তাহলে আমরা যেরকম আছে ওই রকম শুধু পাতাই দেব। প্লাস এখানেও তো একই কথা নাকি, শুধু একটু সাজানো বাকি।
জি স্যার, এটাও কথা।
যেমন দেখো এইখানে কিন্তু আমার প্রথমে ছিল এক্স, বসাইলাম এক্স, তারপরে কিন্তু মাইনাস এ নাকি, তো এখানে তোমার মাইনাস এ আছে, আমি একটু সাজাই লিখলে কোনো সমস্যা আছে আমার?
না স্যার।
না। তারপরে মাইনাস বি, তাহলে দেখো প্রথম রাশির সাথে হুবহু মেলে লবের অংশে, তারপরে প্লাস।
জি স্যার।
Plus B. উপরে কি কাটাকাটি করা যায়?
জি স্যার।
এক্স, তারপরে এখন দেখো কোনটা কাটাকাটি করা যায়, কাটাকাটি যায় না একটাও, কিন্তু যোগ বিয়োগ হবে।
জি স্যার।
দেখো এখানে আছে মাইনাস তিনটা, এখানে আছে মাইনাস তিনটা, এখানে আছে প্লাস দুইটা এ, তাহলে তিনটা থেকে দুইটা গেলে কয়টা থাকবে?
স্যার টু বি আর থ্রি তিনটে
একটা
একটা।
এই মাইনাস এ, এখানে মাইনাস হইল কেন? বড়টার সাইন কি বিয়োগের সময় মাইনাস হইলে বড়টার সাইন মাইনাস বসবে, বিয়োগ ফলের সাথে মাইনাস হবে।
জি স্যার।
এখন আর আছে কি আমার বি, এখানে আছে তিনটা বি, এখানে আছে দুইটা, তাহলে তিনটা থেকে দুইটা গেলে কয়টা থাকবে?
দুইটে একটা
একটা। এই একটা কি মাইনাস হবে না প্লাস হবে?
একটা
মাইনাস
প্লাস
কেন মাইনাস হবে?
স্যার বড়।
প্লাস হবে, প্লাস মাইনাস।
এখানে থ্রি বড় না টু বড়?
স্যার থ্রি বড়
থ্রি বড়, তাহলে থ্রি যদি বড় হয় তাহলে মাইনাসই হবে, সমান কত হবে?
থ্রি স্যার
জিরো হবে। বা এখন একটা জিনিস খেয়াল করো, আমি যদি এই তিনটে রাশির ভিতরে কি আমার কিছু কমন আছে?
হয় স্যার।
কি বলতে পারবে?
হয় স্যার, তিনটে রাশির ভিতরে কমন আছে
কি কমন আছে?
স্যার উপরে সব কমন।
স্যার।
উপরে সবই কমন, গুড। তাহলে X minus A minus B, এইটা আমি কমন নিলাম।
B
আর আনকমন আমরা কি লিখবো আর একটা ব্র্যাকেটের ভিতরে?
A plus B
না, দেখো উপরের রাশি থেকে কমন চলে গেছে, তাহলে উপরে কিছু না থাকলে ওয়ান, আর নিচে ছিল কি আমাদের বি, প্লাসের জায়গায় প্লাস।
one B plus
এই রাশির থেকে উপরে কিছু না থাকলে ওয়ান, নিচে এ প্লাস, আর এই রাশির উপরে কিছু না থাকলে ওয়ান, আর নিচে এ প্লাস B
B
সমান জিরো।
সমান কত হবে?
zero zero
সমান zero. বা একটা জিনিস কিন্তু আমরা জানি, একাধিক রাশির গুণফল সমান জিরো হইলে প্রত্যেকটা রাশি সমান জিরো।
zero.
কি এই এইগুলো আমরা জানি না?
জি স্যার।
জানি। কিন্তু আবার নিয়ম আরও একটা আছে, সেইটা হইল কি, একাধিক রাশির গুণফল সমান জিরো হইলে যদি ওই একাধিক রাশিতে কোনো রাশি একটা রাশিতে চলক না থাকে তাহলে ওই রাশি সমান জিরো হবে না, চলক থাকতে হবে। এখানে কি আমাদের চলক এক্স নাকি চলক এ বি?
চলক স্যার এক্স
এক্স। তাহলে এই দ্বিতীয় রাশিতে দেখো তো কোথাও চলক আছে কিনা, চলক কিন্তু নাই।
না
তাহলে চলক না থাকলে এই রাশি সমান জিরো হইতে পারবে না, এটা not equal to zero.
পারবে Zero.
আর আমাদের এই প্রথম রাশি সমান চলক আছে দেখো তো,
জি স্যার।
আছে স্যার।
তাহলে এই রাশি সমান জিরো লেখা যাবে।
জি
নিয়মটা হইলো কি, একাধিক রাশির গুণফল, দেখো এই রাশি আর এই রাশি, এই দুইটা রাশির গুণফল কত? জিরো।
জি স্যার।
একাধিক রাশির গুণফল যদি জিরো হয় তাহলে প্রত্যেকটা অংশ সমান আমরা জিরো লিখতে পারি, এটা নিয়ম।
জিরো। জি স্যার।
নিয়ম আরও একটা আছে যে ওই একাধিক রাশির ভিতরে যদি কোনো রাশির চলক না থাকে তাহলে ওই রাশি সমান জিরো হবে না। তাহলে এই এই দুইটা রাশির ভিতরে চলক নাই কোন রাশিতে?
তো দ্বিতীয় রাশি।
দ্বিতীয় রাশিতে। এই জন্য দ্বিতীয় পদের যে রাশিটা এটা সমান আমাদের জিরো হবে না।
না।
ক্লিয়ার?
জি স্যার।
তাহলে সুতরাং আমরা লিখতে পারি কি যে X minus A minus B সমান কত হবে?
B zero
জিরো। বা এক্স সমান দেখো মাইনাস এ ডান পাশে গেলে plus A, minus B ডান পাশে গেলে Plus B.
Plus A plus B.
তাহলে এক্স সমান যদি এইটা বেরোয়, আমাদের বের করতে বলছে কি সমাধান এক্স এর মান, তাহলে এইটাই তো আমাদের অ্যান্সার, এইটি আমাদের নির্ণয় সমাধান।
জি স্যার।
কারো কোনো সমস্যা আছে?
না স্যার।
আচ্ছা, তারপরে আমরা করব কয় দাগ? সাত দাগ।
জি স্যার।
সাত দাগের অঙ্কটা তাহলে বলো।
X minus A
X minus A divided by A square minus B square সমান
divided by A square minus B square সমান সমান এক্স মাইনাস বি।
উপরে নাকি X minus B
জি sir. Divided by B square
divided by B square minus A square সমান কিছু আছে?
minus A square A square
ও সমান তো দুই পক্ষই আছে এখানে।
G sir.
বা আচ্ছা, বাম পাশ আর ডান পাশ আমাদের কি সমান? মানে নিচের অংশটা দেখো তো, হরের অংশ
জি স্যার।
G sir.
এখানে আছে A square minus B square, এখানে আছে B square minus A square, তার মানে একটু এলোমেলো আছে
A square.
হয় Sir.
G sir.
কি না, কিন্তু এমনি সংখ্যা ঠংখ্যা সবই এক।
G sir. জি।
আচ্ছা, তাহলে আমরা এইটা ঠিক করবো আগে। তাহলে X minus A divided by A square minus B square সমান উপরে আছে কি আমাদের X minus A X minus B.
B square B.
হ্যাঁ, এখন নিচের রাশি দেখো আমাদের দরকার কি, এর আগে আনা দরকার না?
জি স্যার।
তাহলে আমরা যদি এখানে একটা মাইনাস সাইন কমন নিই তাহলে ভিতরে সাইন পরিবর্তন হবে, পরিবর্তন হওয়া মানে সংখ্যা চেঞ্জ করে দিলেই পরিবর্তন।
জি স্যার।
কি এখন ঠিক আছে?
জি স্যার।
জি স্যার।
বা যে কাজটা করতে হবে, উভয় পক্ষে হর আমাদের এক না, তাহলে এখানে যদি আমরা X minus A divided by A square minus B square into A square minus B square বসাই এবং সমানের ডান পাশেও যদি সেম কাজ করি, যেমন X minus B divided by A square minus B square into, ও এটা তো আবার মাইনাস আছে না, minus A square minus B square, তার মানে এখানে আমরা যদি উভয় পক্ষরে A square minus B square দ্বারা গুণ করি তাহলে কি A square minus B square আর নিচের A square minus B square কাটাকাটি যাবে?
জি স্যার। B square. G sir.
জি স্যার।
আর আমরা কি এই কাজটা কি দোনো উভয় পক্ষে করছি? অঙ্কের কোনো একটা জিনিস আমার প্রয়োজন হলে কি করতে পারবো আমরা? উভয় পাশে নিতে হবে নাকি,
জি স্যার।
জি স্যার।
নাকি আমার সুবিধা মতো এক পাশে নিলে হবে?
না।
উভয় পাশে। আমি কি উভয় পাশে নিছি?
জি স্যার।
জি স্যার।
তাহলে এখানে তোমরা থার্ড ব্র্যাকেটের নোট লিখতে পারো কি, A square minus B square দ্বারা উভয় পক্ষরে গুণ গুণ বা, তাহলে এই অংশ এই অংশ কাটাকাটি যায়, যদি যায় তাহলে বাম পাশে থাকবে কি এক্স মাইনাস এ সমান, এখানে কিন্তু একটা মাইনাস ছিল মনে আছে,
জি স্যার।
জি স্যার।
তাহলে এখানে থাকবে মাইনাস এক্স প্লাস বি, মানে মাইনাস দ্বারা যদি এক্স মাইনাস বি রে আমি গুণ করে দিই, তারপরে বা, এখন এই এক্স বাম পাশে থাকবে, এক্স আছে কিসে মাইনাসে,
গুণ করি। জি।
Minus plus
বাম পাশে আসলে হবে প্লাসে সমান, এখানে আছে এ মাইনাস, ডান পাশে গেলে এ প্লাস, আর ডান পাশে প্লাস বি তো আছেই, বা তাহলে দুইটা এক্স মিলে কি হবে টু এক্স সমান এ প্লাস বি, বা এখানে আমার মান বের করতে হবে এক্স এর, তাহলে টু আছে গুণ আকারে, ডান পাশে গেলে ভাগাকারে A plus B divided by
plus. Plus আছে। sir two x. জি স্যার। বি। জি স্যার। ভাগ আকার।
Two.
two, এইটাই তো হবে আমার নির্ণেয় answer,
And
answer.
যেহেতু সমাধান নাকি।
this.
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, কারো কোনো সমস্যা?
No sir.
না স্যার।